ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ মঙ্গলবার ২১ জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন তিনি। আইন উপদেষ্টা বলেন, ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আমাদের যা যা করণীয় আমরা তা করছি। আরও কোনো পদক্ষেপ প্রয়োজন হলে পরিস্থিতি বিবেচনায় তা নেওয়া হবে। ভারত থেকে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে তিনি আরও বলেন, প্রত্যর্পণের জন্য আমরা ইতোমধ্যে চিঠি দিয়েছি। যদি ভারত শেখ হাসিনাকে ফেরত না দেয়, তবে তা বাংলাদেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে গণ্য হবে। এরপর আমাদের কি পদক্ষেপ নেওয়া উচিত তা নির্ধারণ করবে পররাষ্ট্র মন্ত্রণালয়কে। এদিকে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচারের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা, এমন প্রশ্নের উত্তরে আসিফ নজরুল বলেন, নির্বাচনের সঙ্গে বিচার প্রক্রিয়ার কোনো সংঘাত বা সম্পর্ক নেই। বিচার চলবে তার নিজস্ব গতিতে, আর নির্বাচনের গতি নির্ধারণ করবে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য। তিনি আরও জানান, বিচার প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়েছে এবং তা দ্রুতগতিতে এগোচ্ছে। তিনি বলেন, আমরা বিচার প্রক্রিয়ার অগ্রগতিতে সন্তুষ্ট। তবে প্রয়োজন হলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দ্বিতীয় শাখা গঠন করব। উচ্চ আদালতের বিচারক নিয়োগ সম্পন্ন হলে আমরা সেই কাজটি দ্রুত বাস্তবায়ন করব।